আমাদের সবারই একটা কমন প্রবলেম হচ্ছে বাসার সিলিং ফ্যান পরিষ্কার করার জন্য সবসময় হাজবেন্ডের একটা হেল্প আমাদের দরকার হয়। কিন্তু এই হাজবেন্ডরা আবার ভাব নিয়ে বসে থাকে, সবসময় বললে কাজগুলো করে দেয় না। কিন্তু আমি আজকে আপনাদের এমন একটা পদ্ধতি দেখাবো যে পদ্ধতিতে আপনাদের মই, টুল, চেয়ার, ইভেন সাবান পানি ছাড়াই আপনারা চাইলে আপনাদের বাসায় সিলিং ফ্যান নিজেরাই পরিষ্কার করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার সিলিং ফ্যানের খুবই বেহাল দশা। আমি বেশ কয়েকদিন ধরে আমার হাজবেন্ডকে বলছিলাম, বাট সে কোনোভাবেই শুনছিল না। তো কি করব, পরে বুদ্ধি বের করে নিজে এটাকে পরিষ্কার করতে চলে আসলাম। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা ব্লোয়ার মেশিন। এটা না থাকলেও আপনাদের কোনো প্রবলেম নেই। এটা দিয়ে আমি জাস্ট একটু ট্রাই করছিলাম যে আসলে পরিষ্কার হয় কিনা, বাট এটা দিয়ে কাজ হচ্ছিল, কিন্তু আমি এটা দিয়ে ঠিক মতো কাজ করতে পারছিলাম না, কারণ এর তারটা উপর পর্যন্ত আসছিল না এই কারণে। বাট কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে অন্য একটা পদ্ধতি দেখাবো। সেটা হচ্ছে এই যে এই ধরনের একটা মাইক্রোফাইবারের ক্লিনিং মানে যে ব্রাশটা আছে, স্টিক যেটা বলবো সেটা, এটা যদি আপনার বাসায় থাকে আপনার সিলিং ফ্যান পরিষ্কার করা কোনো ব্যাপারই না। শুধু সিলিং ফ্যান না, আপনি চাইলে যে কোনো ধরনের ময়লা এই মাইক্রোফাইবার ব্রাশ দিয়ে পরিষ্কার করে ফেলতে পারবেন। আর সেই সাথে এটা এত বড় লাঠি যে আপনি ফ্লোরে দাঁড়িয়ে থেকে একদম বাসার সিলিং পর্যন্ত একদম নাগাল পাবেন, এত বড় এটার কি বলবো আর লাঠিটা। তো এটা কিন্তু বেশ ভালো, মাইক্রোফাইবার হওয়ার কারণে আপনার কিন্তু এখানে কোনো প্রকার কোনো সাবান পানির ব্যবহার করতে হবে না, এমনিতেই ময়লাটা একাই চলে আসবে যখন আপনি মোছা দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই ব্রাশটা দিয়ে জাস্ট উপর থেকে একটু পরিষ্কার করে নিচ্ছি, আর সাথে সাথে সমস্ত ময়লা কিন্তু ব্রাশের সাহায্যে উঠে আসছে। আমি না এখানে কোনো সাবান পানি ব্যবহার করেছি, না কোনো লিকুইড কিচ্ছু ব্যবহার করিনি আমি এখানে। ইভেন আমি এটা কিন্তু বেডের উপর দাঁড়িয়ে থেকে সুন্দর মতো করে পরিষ্কার করে নিতে পারছি এটাকে। তো দেখতেই পাচ্ছেন এটা যখন আপনি পরিষ্কার করবেন তখন হয়তো ঘুরতে পারে ফ্যানটা, স্বাভাবিক ঘুরবে। তো আপনি একটা হাত দিয়ে এটাকে সুন্দর করে ধরে দেন হচ্ছে ব্রাশটা দিয়ে সুন্দর করে ঝেড়ে নেবেন, দেখবেন সমস্ত ময়লা একদম নিমিষের মধ্যে উধাও হয়ে যাবে। তো দেখতেই তো পারলেন কত সহজ একটা উপায় আর কত সহজ একটা টেকনিক। এখন অনেকেই বলবেন যে আমাদের বাসায় তো এটা নাই, তাহলে আমরা কিভাবে পরিষ্কার করব। আমি বলবো যাদের বাসায় এটা নাই, প্লিজ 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 আমার কথা শুনে আপনারা অবশ্যই একবার এই ধরনের একটা মাইক্রোফাইবার স্টিক ব্রাশ কিনে নিয়ে আসবেন বাসায়। এটা দিয়ে আপনারা সব ধরনের ময়লা পরিষ্কারের কাজ করতে পারবেন। খুব বেশি একটা দাম না, আমি এটা সম্ভবত 250 থেকে 300 টাকার মধ্যেই নিয়েছিলাম। তো এই প্রাইসে বেশ ভালো একটা ডিল। আর আপনারা চাইলে দারাজ বা অন্যান্য ওয়েবসাইটেও চেক করে দেখতে পারেন, বেশ ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কি বলবো, আপনারা যে লোকাল যে শপগুলো আছে সেখানেও কিন্তু পাবেন। এই যে দেখেন আমার ফ্যান থেকে কতগুলো ময়লা এখানে বের হয়েছে। এখানে ময়লার চেয়ে আমার বিড়ালের লোমই বেশি ছিল। তো যাই হোক, আশা রাখবো আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।